এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 80 লেভেল 100% গোল্ডেন প্রোফাইল, 17টি ইভো থাকবে, তার ভিতরে 11টি ম্যাক্স, দুটি 5 লেভেল এবং বাকিগুলো 4 লেভেল করে। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, অলমোস্ট 800-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে season 1 2 golden shade bundle, navy blue shade bundle, purple shade bundle, সাদা চুলের জুটির বান্ডেল সহ অসংখ্য টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে 170টির মতো ইমোট কালেকশন থাকবে এবং 18টির মতো অ্যানিমেশন থাকবে। অ্যান্ড সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে। এখানে ইনস্ট্যান্ট 3500-এর মতো ডায়মন্ড থাকবে, সাথে কিন্তু 100 দিনের মতো মান্থলি ক্লাইম করা যাবে। সো গাইস, বুঝতেই পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80 অ্যান্ড লাইক হচ্ছে 38,000 এবং 100% গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকছে। এখানে সর্বমোট 17টি ইভো থাকবে, তার ভিতরে 11টি ম্যাক্স, দুটি 5 লেভেল, বাকিগুলো 4 লেভেল করে এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 5 লেভেল করা থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 18টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। ড্রাগনকেও পেয়ে যাচ্ছে সর্বমোট 23টি স্কিন। M14 60টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে ইনকিউবেটর বেশ কিছু স্কিন থাকবে, সর্বমোট 17টি স্কিন। গ্রোজা 4 লেভেল ইভো থাকবে, সর্বমোট 10টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। এক্সএমএ2 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 8টি স্কিন। প্যারাফাল ইভোটি 3 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 12টি স্কিন। কিংফিশার 8টি স্কিন। G36 3টি স্কিন। এসকেএস 9টি স্কিন। ড্রাগন আপ 7টি স্কিন। উডপেকার ইভোটি 4 লেভেল, সর্বমোট 10টি স্কিন এবং S80 6টি স্কিন। M249-এর 9টি স্কিন, M60 12টি স্কিন এবং কর্ডের 4টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট 17টি স্কিন।
MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 18টি স্কিন। BSS 7টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি ম্যাক্স করা এবং অনেকগুলো ইনকিউবেটর টপ স্কিন। P90 12টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 10টি স্কিন। ভেক্টর 6টি স্কিন, ম্যাক 10 5টি স্কিন এবং বিজন 3টি স্কিন। M10 পুরান ইভোটি ম্যাক্স থাকবে এবং নূতন ইভোটি 5 লেভেল করা, সর্বমোট 11টি স্কিন। স্পাস 12টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঞ্চ এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 5টি স্কিন, ম্যাক্স 7 9টি স্কিন। AWM Kar98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 17টি ইভো, তার ভিতরে 11টি ম্যাক্স এবং বাকিগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে অনেকগুলো টপ গান স্কিন থাকবে এবং ড্রেস কালেকশনটা কিন্তু ভালো, 800-র মতো ড্রেস কালেকশন থাকবে এবং লেভেলটাও হাই, 80 লেভেল গোল্ডেন প্রোফাইল, সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন। এখানে ফিস্টি স্কিন থাকবে 4টি, সাথে ইভোটি কিন্তু 2 লেভেল করা এবং গ্রেনেড স্কিন থাকবে 83টি, সাথে ওয়াল স্কিন থাকবে 57টি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ার, কোবরা বান্ডেলের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। সর্বমোট 425টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক, মিস্টার ত্রিপলার মাথা, আর্টিক ব্লুর মাস্ক, সিজন 1-এর মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। মিস্টার ত্রিপলার বান্ডেলটি থাকবে।
এটি একটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। পার্পল শেড বান্ডেলটি থাকবে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সিজন 2 এর বান্ডেলটি থাকবে, সিজন 1 এর বান্ডেল থাকবে। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল আছে, কোবরা বান্ডেলও থাকবে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি একটি ইভেন্টের বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এখানে সর্বমোট 772টির মতো বান্ডেল থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি থাকছে, অনেকগুলো জার্সি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এখানে কিন্তু অল অ্যাঞ্জেলিক প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। সর্বমোট 4টি ক্রিমিনাল বান্ডেল থাকবে এবং আরও অনেকগুলো বান্ডেল থাকছে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 11টি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, জান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। সর্বমোট 164টির মতো ইমোট কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। লাস্টে 83 আমার নাম্বার, লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবং অসাধারণ 17টি অ্যানিমেশন থাকবে, অনেক সুন্দর সুন্দর 17টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি।
এবং দুটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে, সাথে কিন্তু জাম্প করার, মেডিকেট করার যে অ্যানিমেশন সেগুলো পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।